ভারতের প্রত্যাঘাতে বিধ্বস্ত সন্ত্রাসের মদতদাতা পাকিস্তান। পাক অধিকৃত কাশ্মীরের কাহুটায় পাক ফরওয়ার্ড পোস্ট ধ্বংস করে দেওয়া হয়েছে। পাক অধিকৃত কাশ্মীরের পাক সেনা চৌকি ধ্বংস করে দেওয়া হয়েছে আজ ভোর ৫:৪৪-এ। ভারতে ঢুকে হামলার চেষ্টা চালিয়ে একেবারে নাস্তানাবুদ পাকিস্তান। ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেমের ফাঁদে একের পর এক পাকিস্তানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র। পাঞ্জাবের হোশিয়ারপুরে দুটি পাক ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে ভারতের সেনা। সীমান্ত থেকে ১১৭ কিলোমিটার ভেতরে ঢুকতেই এই পাক ক্ষেপণাস্ত্রকে ভারতের অত্যাধুনিক সমরাস্ত্রের মাধ্যমে ধ্বংস করা হয়। গত ২৪ ঘন্টায় ২০০ বার ভারতীয় আকাশসীমায় ঢোকার চেষ্টা করলেও পাক যুদ্ধবিমান সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। ভারতের চক্রব্যূহে ৫০টি পাক ড্রোন ধ্বংস হয়েছে। শুধু পাঞ্জাবেই এর মধ্যে ধ্বংস করা হয়েছে ৩১টি ড্রোন। পাঞ্জাবের হোশিয়ারপুরে ভারতের গুলিতে ধ্বংস হয়েছে জোড়া পাক ক্ষেপণাস্ত্র। অর্থাৎ সেটা জম্মু হোক, সেটা পাঞ্জাব হোক, সেটা রাজস্থানের জয়সালমীর হোক, বিভিন্ন জায়গায় পাকিস্তান কখনো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, কখনো ড্রোন হামলা চেষ্টা করেছে, কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই পাকিস্তানের সেনা নাস্তানাবুদ হচ্ছে ভারতীয় সেনার কাছে। পাকিস্তানের সেনার ক্ষতি করার হামলার যাবতীয় প্রচেষ্টা ভারতের সেনা সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিয়েছে। অন্যদিকে রাত পেরিয়ে বেলা গড়ালো পুঞ্চে শোনা যাচ্ছে গোলাগুলির আওয়াজ। নির্বিচারে জনবসতিপূর্ণ এলাকায় গুলিগোলা চালাচ্ছে পাকিস্তান। ভারতের প্রত্যাঘাতে দিশেহারা হয়ে জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা চালাচ্ছে পাকিস্তানের সেনা। সাম্বা সেক্টরে পাক সেনার কভার, ভারতে ঢুকতে গিয়ে ৭ জন পাক জঙ্গি মৃত্যু। ক্ষেপণাস্ত্র মর্টারের আড়ালে জঙ্গি অনুপ্রবেশের মরিয়া চেষ্টা চালাচ্ছে পাকিস্তান সেনা। বুঝতে পারছেন যেভাবে ভারতের একের পর এক প্রত্যাঘাতে পাকিস্তান দিশেহারা হয়ে গেছে, সেই জায়গা থেকে ডেসপারেট হয়ে গেছে পাকিস্তান মরিয়া, এবং সেই জায়গা থেকে পাকিস্তানের সেনা বারবার জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা করছে, কিন্তু ভারত সেই চেষ্টাও সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিয়েছে। ভারতীয় সেনার পাল্টা আক্রমণে ৭ জন জঙ্গির মৃত্যু হয়েছে।
আজ বিকেল ৫:৩০টার সময় বিদেশ মন্ত্রকের তরফে প্রেস ব্রিফিং দেওয়া হবে, অর্থাৎ সাংবাদিক বৈঠক করা হবে। ভারতের চক্রব্যূহে খান খান পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম, পাক সন্ত্রাস নিয়ে ব্রিটেনের সঙ্গে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কথাও হয়েছে।